আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। ভিডিওর শুরুতেই দেখছেন আমার এই যে ছাদ বাগানের এক টুকরো সবুজের সমারোহ, এগুলো দেখে আমার দিন শুরু হয়। আর আজকের ভিডিওটা কিন্তু খুবই ছোট ছোট একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করলাম। মনটা ভীষণ খারাপ, কোনোভাবে ইচ্ছা করছিল না আজকে ভিডিও শেয়ার করি। এই যে আমি ভিডিও শেয়ার করি, আপনাদের সাথে কানেকশানে আছি, আপনাদের ভিডিও দেখে মাঝে মধ্যে কমেন্ট করি। ধরেন আমি মারা গেলাম, আপনারা কি খবর পাবেন যে আমি মারা গেছি? মনে হয় না, কারো কাছ থেকেই খবর পাবেন না, কারণ আমার আত্মীয় স্বজন কেউই ব্লগ করে না যে তার মাধ্যমে জানতে পারবেন। হয়তো আপনারা ভাববেন যে ইউটিউব ছেড়ে চলে গেছি, হয়তো আর কাজ করব না, কিন্তু আমি কেন ভিডিও দিচ্ছি না, কি হয়েছে আমার, সেটা কেউ জানতে পারবেন না। এই কথাগুলো বলার কারণ হলো, আমার ভিডিও দেখে একটা মেয়ে অনেক কমেন্ট করতো, আমি ওর ভিডিও দেখতাম। হঠাৎ করে শুনি মেয়েটা মারা গেছে। আমি আদুরি ব্লগ চ্যানেলের কথা বলতেছি। মেয়েটা খুবই ছোট, অল্প বয়স। ও সবসময় গ্রামের ভিডিও তৈরি করতো, গ্রামের মেয়ে। তো গ্রামীণ পরিবেশ আমার সবসময় ভালো লাগতো, সেজন্য আমি ওর ভিডিওগুলো দেখতাম। গাছপালা তো আমি সবসময় ভালোবাসি, আপনারা জানেন, তো সেজন্য ওর ভিডিওগুলো আমার বেশি দেখা হতো। আর ওর ভিডিও দেখে আমি যেরকম কমেন্ট করতাম, আমার ভিডিও দেখেও কমেন্ট করতো। তো এই যে আমরা যারা ভিডিও দেখে কমেন্ট করি, একে অপরের সাথে কানেকশানে আছি, হঠাৎ করে কার কখন মৃত্যু হবে, হয়তো কারো মৃত্যুর খবর জানতে পারবো, কারো মৃত্যুর খবর জানতে পারবো না। মেয়েটার জন্য সবাই দোয়া করবেন, আল্লাহ যেন ওর সকল গুনাহ মাফ করে দেয়, ওকে জান্নাতবাসী করে। খুবই অল্প বয়সে মারা গেল আর কি। আসলে কার মৃত্যু কখন হবে বলা যাবে না, মৃত্যু তো আর বয়স বিচার করে না। মেয়েটার মৃত্যুর খবর শুনে ভীষণ কষ্ট পেয়েছি আমি। ভাবলাম আপনাদের সাথে কথাগুলো শেয়ার করি। আসলে অনেক কথাই আপনাদের সাথে শেয়ার করতে ইচ্ছা হয়, কিন্তু সেরকমভাবে কোনো কথাই আমি ভিডিওতে এসে বলতে পারি না। তো যাই হোক, অনেক কথাই বললাম, আপনারা মেয়েটার জন্য দোয়া করবেন। এই কথাগুলো বলতে বলতে কিন্তু ভিডিও রিলেটিভ কোনো কথাই আপনাদের সাথে শেয়ার করতে পারছি না। আমি একটু বাইরে গিয়েছিলাম, কিছু কেনাকাটা করে নিয়ে আসছি। এই পাশে দেখতে পাচ্ছেন একটা ফ্যান নিয়ে আসছি। হঠাৎ করে একটা রুমের ফ্যান আমার নষ্ট হয়ে গেছে, সেজন্য একটা ফ্যান নিয়ে আসছি আর কিছু ফল নিয়ে আসলাম আর কি। প্রায়ই আমার বাইরে যেতে হয়, যেহেতু বাড়িতে পুরুষ মানুষ নাই, নিজেরই সব কিছু করতে হয়। যত রকমের কেনাকাটা আছে সবই আমার করতে হয়। আর এপাশে আমি রান্না শুরু করে দিয়েছি। এখানে আমি শিং মাছ ঝোল করতেছি আলু দিয়ে। আর এপাশে কিন্তু খুবই মজার একটা রান্না আপনাদের সাথে শেয়ার করব, এই যে শুটকি মাছ। শুটকি মাছ কিন্তু অনেকেই পছন্দ করেন। তার মধ্যে এখানে আমি রান্না করতেছি ডাটা দিয়ে, আলু দিয়ে আর কাঁঠালের দানা দিয়ে। এটা কিন্তু আরও মজা হয় খেতে। তো এইভাবে রান্না করে খেয়ে দেখতে পারেন। রান্নাবান্না শেষ করলাম, সেরকমভাবে সম্পূর্ণ রান্নাবান্না কিন্তু আপনাদের দেখানো হয় নাই। আর বললাম না মনটা ভীষণ খারাপ, কিন্তু মন খারাপ নিয়ে তো বসে থাকা যাবে না, সংসারের কাজ তো করতেই হবে। এই যে আমরা একজন আরেকজনের ভিডিও দেখে সুন্দর সুন্দর কমেন্ট করি, কারো বিপদ হলে সান্ত্বনা দেওয়ার চেষ্টা করি, কারোর সাথে কিন্তু রক্তের কোনো সম্পর্ক নেই, কিন্তু ভিডিও দেখতে দেখতে মনে হয় যে তারা না জানি কত আপন, এরকম মনে হয় না? তো সেরকমই একটা ব্যাপার। মেয়েটার জন্য ভীষণ খারাপ লাগতেছিল, তারপরও ছোট করে একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করলাম। ভিডিওটা দেখে একটা লাইক দিয়ে দিবেন, আর আপনাদের সুন্দর সুন্দর কমেন্ট করতে ভুলবেন না। এই যে এই পাশে যে কলা গাছগুলো আমি ওই দিন রোপণ করছি, ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি গাছগুলো কি অবস্থায় আছে। আসলে গাছগুলোর কোনো ভরসা নেই, কারণ এখানে প্রচুর বালু, এখানে মাটি নেই বললেই চলে, একদম মাটি নেই। তারপরও আমি কিছু মাটি দিয়ে গোবর সার দিয়ে গাছগুলো রোপণ করছি। আর এখন প্রচুর রোদ, এই রোদের ভেতরে গাছগুলোর অবস্থা তেমন একটা ভালো নেই। তো তারপরেও সকাল বিকেল পানি দিয়ে যাচ্ছি আশায়। মানুষ কিন্তু আশায় বুক বাঁধে, তাই না? আমি আরও দিন বাঁচবো, আমি এই করব, আমি সেই করব, কিন্তু এক মিনিটেরও নাই ভরসা। এই ঘর সাজাই, সংসার সাজাই, আরও অনেক দিন অনেক বছর বাঁচবো, মনের ভেতরে কত রকমের আশা, তাই না? কিন্তু মানুষ একটা সেকেন্ডেরও ভরসা নেই। আমি সবসময় এই কথাগুলো চিন্তা করতে করতে মানে আমি আরও শেষ হয়ে যাচ্ছি। তো যাই হোক, এই যে এই পাশে কাঁঠালের দানা ভেজে নিচ্ছি আমি। কাঁঠালের দানা ভাজা কার কার পছন্দ অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমার কাছে কিন্তু ভীষণ ভালো লাগে। কাঁঠালের দানাগুলো ভেজে নিয়েছি, এখন বসে বসে খাবো। আপনারা যদি খেতে চান তাহলে খেতে পারেন। আমার কাছে কিন্তু ভীষণ ভালো লাগে কাঁঠালের দানা ভাজা, তারপর বাদাম ভাজা, চাউল ভাজা, এই টাইপের খাবারগুলো আমার বেশি পছন্দ। যাই হোক, কাঁঠালের দানা খেতে খেতে বিদায় নিচ্ছি। আর আজকে কিন্তু খুবই ছোট একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করলাম। জানি না আজকের ভিডিও আপনাদের কাছে কেমন লাগবে। আর আজকের ভিডিওর ভেতরে যদি কোনো কথাবার্তা, কাজ কর্মে ভুল হয়ে থাকে তাহলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আজকের ভিডিও এ পর্যন্তই। যারা ভিডিওর এ পর্যন্ত সাথে ছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।